নমস্কার, শিবাজীদার আড্ডাখানায় সবাইকে হার্দিক স্বাগত। আমরা আমাদের চোখের সামনে একটি সমাজকে, একটি জাতিকে তথা একটি রাষ্ট্রকে ধীরে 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 মৌলবাদী, গোঁড়া, সন্ত্রাসবাদী হতে দেখছি। আমরা এর আগের আগের ভিডিওতেও আলোচনা করেছিলাম কিভাবে একটি সমাজ ধাপে ধাপে এই অন্ধকারের অতলে নামে। আপনি বলবেন হঠাৎ করে? হঠাৎ করে নয়। আপনারা চিন্তা করুন, বাংলাদেশের জাতীয় স্লোগান জয় বাংলা, এই জয় বাংলার বদলে অন্য কোনো জাতীয় স্লোগান আনার জন্য বাংলাদেশ হাইকোর্টে একটি রিট পিটিশন করা হয়েছে। তাহলে মোদ্দা কথাটা কি দাঁড়ালো? মোদ্দা কথাটা দাঁড়ালো, বাংলাদেশ 1971-এর ইতিহাসকে ভুলতে চাইছে। যে জাতি, যে সমাজ, যে রাষ্ট্র তার নিজের ইতিহাসকে অস্বীকার করে, তাদের অবস্থা কি দাঁড়ায় আপনারা চোখের সামনে দেখেছেন আজকের পাকিস্তানকে। আজকের পাকিস্তানিরা এ কথা স্বীকার করতে রাজি নয়, অথবা বলা যায় এই উপমহাদেশের মুসলমানরা কিছুতেই এই কথা স্বীকার করতে রাজি নয় যে তাদের শেকড় লুকিয়ে আছে এই মহান জাতির মধ্যে। অর্থাৎ তারা কোনো আরবি বা মধ্যপ্রাচ্য লোকের বংশধর নয়, তারা মূলত এই উপমহাদেশেরই মানুষ, যাদের পূর্বপুরুষেরা অসম্ভবভাবে অত্যাচারিত হয়ে তাদের ধর্ম পরিবর্তন করতে বাধ্য হয়েছিলেন। এই যে সহজ সত্যটা, এই যে সহজ সত্য ইতিহাস বা তথ্য, এটি তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়েছে। তাদেরকে বলা হয়েছে যে তারা যেহেতু একই ধর্মাবলম্বী, সেই জন্য তারা ওই মধ্যপ্রাচ্যের মানুষদেরই বংশধর। এই ভুল ধারণার ফল কি হয়েছে? আপনারা একটা অদ্ভুত জিনিস দেখুন, মধ্যপ্রাচ্যের মুসলমানরা কিন্তু পাকিস্তানের বা বাংলাদেশের মুসলমানদেরকে প্রকৃত মুসলমান বলে মানতে রাজি নন। তারপরেও পাকিস্তান মনে করে তাদের ন্যাশনাল হিরো, তাদের জাতীয় বীর হচ্ছে ঘোরী, গজনভী, যারা ঘোড়ায় চড়ে তলোয়ার ঘোরাতে ঘোরাতে তাদের দেশে এসেছিল, লক্ষ লক্ষ মানুষ খুন করেছিল, লুট করেছিল, তাদের মা বোনেদের ইজ্জত লুট করেছিল। তারা মনে করে না যে তারা রাজা দাহিরের বংশধর। রাজা দাহির, পাঞ্জাব কেশরী রণজিৎ সিংহ, এরা যে তাদের ন্যাশনাল হিরো, এটা তারা স্বীকার করে না। ফলত কি হয়েছে? ফলত এমন একটা আইডেন্টিটি ক্রাইসিস আছে তাদের মধ্যে, যেটা তাদেরকে একটা অদ্ভুত শূন্যতায় এনে দাঁড় করিয়েছে। কি করা উচিত, কি করা অনুচিত, এ বিষয়ে একটা অদ্ভুত শূন্যতার জায়গা, ভিত্তিহীন জায়গা। ফলত তারা মনে করেছে এক এবং একমাত্র হিন্দু বিরোধিতা, ভারত বিরোধিতা, সারা পৃথিবীর সমস্ত সভ্য সমাজের বিরোধিতা করেই তারা তাদের আইডেন্টিটিকে রাখতে পারবে। যার ফল হয়েছে আজকে ইউরোপের বিভিন্ন দেশ থেকে, আমেরিকা থেকে তাদেরকে ঘাড় ধাক্কা দিয়ে বার করে দেওয়া হচ্ছে। বাংলাদেশিরাও একই পদাঙ্ক অনুসরণ করছে। যদি 1971-এর ইতিহাস তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়, যদি বাঙালি জাতির, বাংলাদেশের বাঙালির জাতীয় সত্তা তাদেরকে ভুলিয়ে দেওয়া হয়, ফলে কি হবে? ভারতের সহায়তায় যে মুক্তিযুদ্ধ, ভারতের সহায়তায় যে প্রাপ্ত স্বাধীনতা, সেটা আর ভবিষ্যৎ প্রজন্মের কেউ জানবে না। পাকিস্তানের যে বর্বর অত্যাচার সেই সময় পূর্ব পাকিস্তানে হয়েছিল, তার কথাও কেউ জানবে না। তারা কেবল বলবে বাংলাদেশ কা মতলব ক্যা, লা ইলাহা ইল্লাল্লাহ। ওরে ভাই, লা ইলাহা ইল্লাল্লাহ যদি কোনো রাষ্ট্রের কোনো জাতির পরিচয় হতো, তাহলে 57টা মুসলিম দেশ কেন? তাহলে তো পুরোটাই একটা মুসলিম দেশ হতো। মুসলিম উম্মার অবস্থা বোঝনি এখনো? সবাই চুপ করে আছে শুধু নয়, বিভিন্ন দেশ বাংলাদেশিদের শত্রুপক্ষ ভারতকে সমর্থন করছে। যেই মুহূর্তে বাঙালি জাতির মধ্যে তারা তাদের আইডেন্টিটি ক্রাইসিসটা এস্টাবলিশ করতে পারবে, সেই মুহূর্তে তারা ধর্মের সঙ্গে জাতিটাকে গুলিয়ে দিতে পারবে। পাকিস্তানও তো একই চেষ্টা করেছিল উর্দুকে রাষ্ট্রভাষা করে। জাতিসত্তা এবং ধর্ম এই দুটি যে আলাদা, এ কথা যে জাত ভুলে যায় তাদের অধঃপতন কেউ আটকাতে পারে না। আরো আশ্চর্য ব্যাপার, সরকার এ বিষয়ে কি করছে? অন্তর্বর্তী ইউনূস সরকার কি করছে?
জাতীয় সঙ্গীত রবীন্দ্রনাথের গান হবে না, জয় বাংলা জাতীয় স্লোগান হবে না। তারপর রবীন্দ্রনাথের সমকক্ষ কোন কবি রচনা বাংলাদেশের জাতীয় সঙ্গীত হবে? স্বাভাবিক প্রবহমান ইতিহাসের ধারাকে গায়ের জোরে যদি বিকৃত করতে চাওয়া হয়, তবে সেই জাতির অধঃপতন যে নিশ্চিত, এ কথা কি নোবেল প্রাইজ প্রাপ্ত ইউনূস সাহেব, বিশ্ববিদ্যালয়ের পড়ুয়ারা এরা কেউই বুঝছেন না? বিএনপি সহ অন্যান্য কোনো রাজনৈতিক দল বুঝছেন না? আপনাদের চোখের সামনে আপনারা কি দেখতে পাচ্ছেন না যে রাজনৈতিক বিভিন্ন চূড়ান্ত মেরুতে দাঁড়িয়ে আছেন মমতা ব্যানার্জি, রাহুল গান্ধী, সোনিয়া গান্ধী, নরেন্দ্র মোদী, কিন্তু শেখ হাসিনাকে ভারতে আশ্রয় দেওয়ার বিষয়ে বাংলাদেশের দ্বারা ভারতকে অপমান করার, উস্কানি দেওয়ার বিষয়ে এই সমস্ত রাজনীতিবিদরা একমত হয়ে এক কথা বলছেন। যে মমতা ব্যানার্জি আপনাদের ওখানে অত্যন্ত জনপ্রিয় ছিলেন, তিনি যেদিন বললেন কেন্দ্রীয় সরকার যা করেন তাতেই আমাদের সায় আছে, যেদিন তিনি তার দেশের অখণ্ডতার জন্য বললেন যে আমরা বসে থাকব না, সেদিন তিনি আপনাদের জনতার বড় অপ্রিয় হয়ে গেলেন। তিনি এতটাই প্রিয় ছিলেন যে আপনাদের একজন জঙ্গি কারাগার মুক্ত হয়ে এই দুঃসাহস দেখিয়েছে, ভারতীয় একটি অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে আহ্বান করে সে বক্তব্য রেখেছে যে ভারত থেকে বেরিয়ে স্বাধীনতা ঘোষণা করে বাংলাদেশের সঙ্গে মিশে যেতে। নোবেলজয়ী প্রফেসর ইউনূস, সমন্বয়কেরা, আপনারা কি ব্যবস্থা নিয়েছেন সেই জঙ্গির বিরুদ্ধে?
যে কজন শতাধিক জঙ্গিকে আপনারা কারামুক্ত করে দিয়েছেন, উদ্দেশ্য কি? শিক্ষাকে নষ্ট করে, ইতিহাসকে বিকৃত করে মৌলবাদ এবং সন্ত্রাসবাদের উত্থান। কিন্তু বর্তমান পৃথিবী মৌলবাদ সন্ত্রাসবাদের সম্পূর্ণ বিপরীতে দাঁড়িয়ে আছে। ফলে বাংলাদেশ একা পড়ে যেতে বাধ্য। আপনারা যে চীনের ভরসায় লাফাচ্ছেন, একবারও বলছেন না সেই চীনে উইঘুর মুসলমানদের অবস্থা কি। এই যে দ্বিচারিতা, আপনাদের কট্টর মৌলবাদী মুমিন মুসলমানদের যে দ্বিচারিতা, মিথ্যাচার, মিথ্যা কথা, এর বিরুদ্ধে যখন কেউ কথা বলে তখন আপনারা তার একমাত্র দণ্ড স্থির করে রেখেছেন প্রাণদণ্ড। অতএব আমি বাংলাদেশি ভাই বোনদের প্রতি অনুরোধ জানাচ্ছি, আপনারা এই স্রোত রুখুন। এবং আমার ভারতীয় ভাই বোনদের প্রতি অনুরোধ, বিকৃত তথ্যকে আপনারা প্রশ্রয় দেবেন না, ইতিহাস বিকৃত করবেন না। তাতে আপনি ভালোই হন বা মন্দই হন, কারণ একটি কথা স্বীকার করবেন যেটি মৌলবাদীরা স্বীকার করে না, সন্ত্রাসীরা স্বীকার করে না, যে আমার কোনো দোষকে যদি সংশোধন করা হয় বা করতে হয়, তবে সবচেয়ে প্রথমে এটি স্বীকার করতে হয় আমার এই দোষটি আছে। ইউনূস সরকার যদি সত্যি সত্যি সংখ্যালঘুদের উন্নতির জন্য কিছু করতে চান, তাহলে আপনাদেরকে প্রথমে স্বীকার করতে হবে যে সংখ্যালঘু হিন্দুদের ওপর অত্যাচার হচ্ছে, হয়ে আসছে। অন্যথায় বাংলাদেশের এই সামাজিক ব্যাধির কোনো প্রতিকার আপনারা করতে পারবেন না, আপনারা চূড়ান্তভাবে ব্যর্থ হবেন। এবং হিন্দু ভাই বোনদের আমি একটি কথা স্পষ্টভাবে বলে দিই, হিন্দু ধর্ম, ভারতীয় সংস্কৃতি, ভারতীয় সভ্যতা এই প্রথম এই মূর্খ বর্বরদের সামনে পড়েনি। বহু আক্রমণ এই ভারতীয় সভ্যতা সহ্য করেছে, কেবল এবং কেবলমাত্র সত্যকে আশ্রয় করে থেকেছে, তাই তারা আজও জীবিত। শুধু জীবিত না, আজকে তারা বিশ্ববন্দিত। অতএব আপনারা দেখুন, চোখের সামনে একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ঘটনা ঘটে যাচ্ছে। বাংলাদেশ কিভাবে ধাপে ধাপে মৌলবাদ এবং সন্ত্রাসবাদের অন্ধকারে নেমে চলেছে নিজেদেরকে ধ্বংস করার জন্য। আজ আসি, নমস্কার।